আরেকটা কথা হচ্ছে কি, এইভাবে আর কতদিন চলবে? এবার সুদীপদাকে বিয়ে টিয়ে করান,
আরে ঠিক, অনেকে তো বলে, কিন্তু খোঁজটা দিচ্ছে কোথায়?
নতুন সদস্য।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, এখন সকাল ওই 7টার মতো বাজে, আর আমি বোনের বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, কারণ রতন এসে অপেক্ষা করছে। আমি রতন আরও কয়েকজন মিলে একটা জায়গা যাওয়ার প্ল্যান আছে, তো সেই জন্য রতনও চলে এসেছে। আর আমি বোনের বাড়িতে গত রাত্রে থেকে গেছিলাম, তো সেই জন্য তাড়াতাড়ি সকালে উঠে যেতে হচ্ছে। তাড়াহুড়োয় উঠেছি, ব্রাশ করেছি, বিস্কিট খেয়েছি, বেরিয়ে যাচ্ছি। তো চলো বাড়ি যাই দেরি না করে, কারণ রতন মানে প্রায় পৌঁছে গেছে, আমাকে যাচ্ছা তা বকবে আমি যদি দেরি করে পৌঁছাই। বাড়ি এসে পৌঁছে দেখি মা করছে ধান সিদ্ধ। মা কি ইয়ে মুড়ি ধান নাকি ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধানে আলু দিয়েছি।
ও মা, ধানে আলু দিয়েছো? ধানে একটু আলু দিয়ে রাখো বুঝলে তো মা, ইয়ে করতে হবে, কি বলে গো, আলু দিয়ে মুড়ি খেতে হবে। আর আমি আসছি বুঝলে তো, রতন এসছে, আমি আসছি, একটা জায়গায় যাবো, দরকার আছে, আসি দিলে খাওয়া দাওয়া হবে বুঝলে মা।
হ্যাঁ, একটা আলু বাড়িতে ছিল তো।
বাবা কই গো মা? আচ্ছা আচ্ছা, ও বীজতলার পয়সার কথা
না, এর গেছে কাছে গেছে, কানের ঘরে ছাদে গেছে।
কানের ছাদে আছে না, আর হাতে বীজতলার যে ফেলা হয়েছিল তার যে মিনিট পয়সা, বাবাকে বলবে, আর তার সঙ্গে দেখা করে হিসাব করতে বলবে, এইটুকু বীজতলা ফেলাতে এতগুলো টাকা,
মানে এই 8 কাঠা জমি রোয়ার জন্য।
8 কাঠা জমি রোয়ার জন্য 300 টাকা বীজতলার, এ বাবাকে বলবে কথা বলে নিতে। রতন চলে এসছে। রতনবাবু আর দেরি না করে বেরোনো যাক নাকি বলো? হ্যাঁ, যত দেরি করা হবে তত দেরি হবে। ও আসছি বলে তো। আর সেই বীজতলার ব্যাপার কি পয়সা টয়সা বাকি আছে, মার সঙ্গে কথা বললাম তো পড়লো কি বীজতলার পয়সা দিতে হবে। আমন ধান যে ফেলা হয়েছিল তার কি হিসাব হয়েছে, তার বলছে মার সঙ্গে কথা বললাম তো। চলো আমরা ওইদিকে বেরিয়ে গিয়ে এখানে দাঁড়াবো, তারাও আসবে এখান থেকে।
চশমাটা পরে কেমন লাগছে বলো তো?
তোমাকে হিরোর মতো লাগছে ভাই, তুমি হিরো মার্কা লোক, আমাদের মতো কি থাবড়া মার্কা লোক বলো? তো বাড়ি থেকে বেরিয়ে এসেছি, এবার হবে খাওয়া দাওয়ার টাইম, তো খেতে হবে, সবার খিদা পেয়েছে। রতন খিদা পেয়েছে না পায়নি?
আমার তো বেপুরে খিদে লেগেছে।
সুভাষ?
কেউ খেয়ে বেরিয়েছে যে খিদে পাবে না কেন?
মানে অ্যাকচুয়ালি আমি, হ্যাঁ অ্যাকচুয়ালি বোনের বাড়ি থেকে আমি সকাল সকাল বেরিয়ে চলে এসেছি, তারপর বাড়িতেও খাইনি, কারণ রতন চলে এসেছিলো বাড়িতে যেহেতু, তো সেহেতু খাওয়া হয়নি, বেরিয়ে চলে এসেছি।
সবাই তো কেউ তো খেয়ে বেরোয়নি।
আর একদম
আগে পেট পুজো করে নাও।
সেটা তো আমাকে আগে না, আমার জন্য যদিও একটু দেরি হয়ে গেল, না হলে আর একটু তাড়াতাড়ি হয়ে যেত।
আগে তো এখন খেতে বসছি আমাদের, না দেরি অ্যাকচুয়ালি সেটা নেই কথা নয়। তো আমি খেতে বসছি এখন আমরা চকবানি স্পেশাল, এটা কি বলে ইয়ে পরোটা, ছেঁচা পরোটা, ছেঁচা পরোটা, সোয়াবিন আর এর তরকারি।
হ্যাঁ, চাপড়াটা কিন্তু পশ্চিমবঙ্গে অনেক জায়গায় ভালো চলে, শুধু এখানে না।
হুম
তবে আমাদের এখানে তুলনামূলক কম চলে, কিন্তু অন্যান্য জায়গায় পপুলার, মানে সকালের ব্রেকফাস্টে রাস্তায় ফাস্ট ফুডের ক্ষেত্রে পপুলার।
হুম তাহলে ব্রেকফাস্টে ববলা তো আগে খাওয়া দাওয়া করে পেট শান্তি করে তারপরে কথা। তো মোটামুটি ঘুরে ঘুরে এলাম, একটা জায়গায় গেছিলাম, আর কী জন্য গেছিলাম সেটা পরে পরে জানতে পারবে সবাই, এই কারণ কি ওইটা আমি প্রপারভাবে কিছু একটা করতে চাই। আর অনুপকে বলে গেছিলাম মাংস রাখার কথা, কারণ কি রতনবাবু আজকে আমাদের বাড়িতে দুপুরবেলা মধ্যাহ্ন ভোজের পর্বে থাকবেন, তো সেই জন্য চিকেন,
chicken কষা।
আমিও যাবো নাকি?
চলো কোনো ব্যাপার নেই, চলো তুমি। তো সেই জন্য তো অনুপকে বলে গেছিলাম মাংস রাখতে, অনুপটা আমার উপর রেগে ফায়ার হয়ে গেছে, মাঠে যাবে কিন্তু আমার জন্য বসে আছে। এ হয়ে গেছে? ডবল পলিথিন করে দিয়েছো? তোমাকে পেমেন্টটা করতে হবে। কত হলো গো? 135 টাকা। এ অনুপ সরি, আমার তো মানে সত্যি বলছি মন থেকে সরি, এতটা দেরি হয়ে যায় ভাবতে পারিনি আর কি। তো চলো আগে অনুপকে পেমেন্ট টেমেন্ট করে বেরিয়ে যাই। মোটামুটি মাংস মাংস নেওয়া কমপ্লিট। কোথাও পুটলাটা আছে না ফেলে দিয়েছো? মাংস মাংস নেওয়া কমপ্লিট।
মাংস পুরো আমি লিবাম
ফেললে তো সর্বনাশ।
না না না, তুমি নেবে কেন?
না, সর্বনাশ।
তুমি চলো, তুমি চলো, সুভাষ চলো।
আমি না, আমার ঘর গেলে ছিল।
না তোমার না, সুভাষ চলো।
না না না, যাবে না, যা হবে অসুবিধা কি আছে?
আচ্ছা যা হবে, অসুবিধা কী আছে? তো দেরি আর না করে বাবা বারবার ফোন করছে যে কোথায় রেখে কোথায় গেলি, মানে একটা বাজতে যায়, এখন মাংস নিয়ে গেলে বাড়িতে রান্না হবে। তো দেরি না করে কথা না বাড়িয়ে ডাইরেক্ট বাড়ি যাওয়া যাক নাকি বলো
হ্যাঁ
হ্যাঁ চলো চলো, মাংস কষা অলরেডি দেরি হয়ে গেছে।
রতনবাবু? মাংস কথা অলরেডি দেরি হয়ে গেছে, তো চলো আর দেরি না করে ঘরে যাই, একদম কথা হবে।
হ্যাঁ, ততক্ষণ সকাল থেকে বেড়ে গেছিস, এত বেলা হলো এলি, আর এখন রান্না হবে কখন, খাবি কখন? আমি কতক্ষণ থেকে মশলা টসলা করে বসে আছি।
মাগো, যেখানে গেছিলাম না আজ, সেখানে গেলে তো তোমার আসতে ইচ্ছা করবে না, তবুও তো আমরা তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে চলে এসেছি। যাই হোক, ভিডিওতে তো কোনো দিন বলবো আমি সেই জায়গার সম্বন্ধে বা কেন গেছিলাম কী ব্যাপার সব কিছু তুলে ধরবো ভিডিওতে। তো আমি নিয়ে এসেছি মাংস, দেশি মুরগির একটা ঠ্যাং আছে বলেছে বুঝলে তোমার, আর একটু মানে ইয়ে আর কি, তাকে অনুপকে বলেছি, অনুপ তো বারবার ফোন করছে বুঝলে মা, বলছে কোথায় সুদীপ দা, কোথায় সুদীপ দা?
হ্যাঁ,
আমি আসছি গো আসছি, একটু অপেক্ষা করো তুমি। আর সব রান্না হয়ে গেছে মা?
আর তো উচ্ছে আর চিংড়ি মাছ আলু দিয়ে মাখবো, আর কিছু
মা কালকের মতো আর কিছু না, বাস ঠিক আছে, কোনো চাপ নেই। তুমি রান্নাটা করো তাড়াতাড়ি, তাহলে খাওয়া দাওয়া করতে হবে। এই রতন, তুমি স্নান করবে তো?
বাড়ি গিয়ে করবো,
কেন বাড়ি গিয়ে করবে কেন? এখানে স্নান করে নেবে তো, আমাদের টিউবওয়েলে স্নান করে তো, আমার গামছা আছে, সব কিছু দেবো, কি আছে অসুবিধা কি?
নিয়ে আসিনি আমি পরের জন্য কিছু নিয়ে না, আমি বাড়ি গিয়ে করবো।
হ্যাঁ এখানে তুমি আর বাড়ি গিয়ে স্নান, না না খাওয়ার পরে স্নান করাটা মানায় না, তুমি স্নান টান করে নেবে, কোনো চাপের নেই, বুঝতে পারলে তো?
ঠিক আছে, তুমি চান করে নাও।
টিউবওয়েল আছে, হ্যাঁ কোনো চাপ নেই, ঠিক আছে।
হুম হুম।
তো বাবা শুরু করে দিয়েছে এখানে রান্না করা, মাংসের মশলা কষানো হচ্ছে, আর ওইদিকে মাংস আছে। দেরি হয়ে গেছে বা একটু তাড়াতাড়ি করে ফেলতে হবে বুঝলে তো, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে 1:20।
সুদীপদার বাড়ি চলে এসেছি। দেশে দেখি চিকেন কষা হচ্ছে, রান্না করছেন সুদীপদার বাবা নিজেই। তো মেসোমশাই, মাংস রান্নার অভিজ্ঞতা কত দূর?
বলুন। মাংস রান্নার অভিজ্ঞতা অনেক দিন থেকে, অনেক দিন থেকে।
অনেক দিন থেকে। আমি তো প্রথমবার খাবো আজকে, আপনাদের বাড়িতে এসেছি।
সেটা শোনো, সেটা
আরেকটা কথা হচ্ছে কি, এইভাবে আর কতদিন চলবে? এবার সুদীপদাকে বিয়ে টিয়ে করান,
আরে অনেকে তো বলা, অনেকে তো বলে, কিন্তু খোঁজটা দিচ্ছে কোথায়?
তো নতুন সদস্য, নতুন সদস্য বাড়িতে আসবে, নতুন সদস্যের হাতের।
আর সেটা ঠিক আছে, কিন্তু আমি তো অনেকের কাছে বলেছি, কেউ তো সাড়া দিচ্ছে না,
হ্যাঁ আর সত্যি কথা বলতে মেসোমশাই, এখনকার সময়ে মেয়ে পাওয়া মানে বড় দুষ্কর ব্যাপার হয়ে পড়েছে।
বড় দুষ্কর ব্যাপার।
ঠিক আছে, কোনো ব্যাপার না, ভগবান পাঠিয়েছে মানে কাউকে না কাউকে সঙ্গে তো অবশ্যই জুটিয়ে দেবে।
আরে অনেক জুটিয়ে দিবে সেটা একটু ভরসা রাখছি, কিন্তু
ঠিক আছে। আর মাংস কষা হচ্ছে, মশলা কষা হচ্ছে, এখন সাইডে মাংস রাখা আছে, জমিয়ে খাওয়া দাওয়া হবে সুদীপদার বাড়িতে। মাংস কষা প্রায় শুরু হয়ে গেল, পেটে তো ইঁদুর ডাক দিচ্ছে। এবারে মাংস কষা হয়ে গেল, মাংস কষার পরে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হবে। দেখি মাংস কষাটা কেমন হচ্ছে। কাকু মশলা কি কি দিলে?
মশলা তো যেটা দেওয়া হয়, পেঁয়াজ, রসুন, আদা, ওই তেল তো আছেই,
টমেটো, এর সঙ্গে একটু যদি ধনে পাতা পড়ে যেত না, হ্যাঁ ধনে পাতা দিয়ে মাংস খাওয়ার টেস্টই আলাদা রকম হয়।
আছে, ব্যবস্থা করা যাবে।
হ্যাঁ, আর চিকেন চিকেন সব, হ্যাঁ প্রায় রান্না শেষের পথে, কষা চলছে রান্না।
তারপরে টমাটো দেওয়া হয়েছে,
শুনেছি কাকুর হাতের মাংস রান্না নাকি হেভি টেস্টি হয়, শিবদের কাছেই শুনেছি, তা আজকে টেস্ট করা যাবে। কষা মাংসের প্রথম ভাব খোলা হলো। ও মনে হচ্ছে তো খুবই টেস্টি হবে মাংসটা। চিকেন কষা দেখেই জিভে জল চলে আসছে, মজাই খাওয়াবে সেই মজা। কষার পর্ব শেষ, এবার মাংসে জল ঢালা হলো, হালকা জল ঢালা হলো।
একটু হালকা জল দিতে হবে।
দেখে নাও একটু।
আর একটু জল দাও।
হ্যাঁ, আলুটা একটু সিদ্ধ করতে হবে।
হ্যাঁ, আর একটু জল দিতে হবে, আর একটু জল দিলে, আর একটু জল দিলে আর একটু সিদ্ধ হবে, আর জলটা মরলেও হ্যাঁ ভালো লাগবে।
এই এটা দাও তো, সসটা দাও। ও যেটা আমি যাই উঠি,
মাসিমা, এই ধনে পাতা, কাঁচা ধনে পাতা আছে?
আজ্ঞা
আমি উঠি দাঁড়াচ্ছি।
হ্যাঁ,
আর ওই হালদারে ওদিকে তো বাড়িতে আছে, একটা
মাংসের টেস্টটা আলাদা রকম হবে দিলে।
ওটি আছে।
ওদিকে
এই যে সসটা,
আচ্ছা দেখি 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 আছে।
একদম চটপটে হয়েছে, টকবক করে ফুটছে চিকেন। তো বাকিটা হচ্ছে ধনে পাতা জোগাড় করতে গেছে মাসিমা। ধনে পাতা পাওয়া যাচ্ছে না মনে হচ্ছে, কোনো ব্যাপার নেই, যদি পাওয়া যায় তাহলে আরও বেশ ভালো করেই হয়। আরেকবার দেখে নাও, একদম টকবক করে ফুটছে।
মোটামুটি।
লঙ্কা কমিয়েছে।
লঙ্কা কমে গেছে, আর থাক, খেয়ে নেবো আর।
হুম,
এই বাচ্চা কাচ্চা কেউ নেই তো।
তরকারি হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে মোটামুটি রেডি, আর খালি ধনে পাতাটা বাকি আছে। এই তো মেসোমশাই নিয়ে এসছে মনে হয় তো।
গরম মশলাটা
হ্যাঁ তো, হ্যাঁ, ওই সব কাজ না, ওটা কি
সবগুলো দিবে।
গরম মশলা তো।
হুম,
ধনে পাতা তরকারিতে পড়লে এটা টেস্ট আলাদা রকম লাগে, আর আমার তো প্রিয় জিনিস এটা।
আর লেবু আমার ঘরে আর নেই, বাড়িতে ছিল,
আমার কাছে ধনে পাতার চাষ ভর্তি।
আমাদের এখানে এই ধনে পাতা শীতে করছে, আনা হয়, হাটে আনা হয়, কিন্তু
হুম হুম হুম
মানে রয়নি তো বেশি দিন, নষ্ট
এই জন্য হয় না,
হুম গাছের মতো হয়ে যায় না?
হয়ে গেছে না, নামিয়ে দাও। আর বাড়িতে থাকলে কি হয়, একটু দরকার তুলে আনলে, আর বাজার থেকে কিনে আনলে
হুম,
এই
কতদিনে থাকবে সেটা
সে দুদিন পরে নষ্ট হয়ে যাবে।
বিচা ফেলে ফেলে
নষ্ট হয়ে যায়।
হুম, হ্যাঁ, তরকারিতে ধনে পাতা হয়ে গেল, এবারে টেস্টটাই আলাদা রকম হবে তরকারি।
এইখানে এখান থেকে উনানে ধরে না জুস মরে যাবে একদম।
মাসিমা মাংস তো খেয়ে যাচ্ছি, এবার কিন্তু যেতে হবে আমার বাড়ি।
আগে হ্যাঁ
বাবা বাবা
যাবো, তোমার বৌমা আসুক, মাংস রান্না
বৌমা দেরি হবে, বৌমা এখন আনবো না বৌমাকে, না বৌমা দেরি হবে, খরচা হয়, খরচা বেড়ে যাবে, বৌমা এখন আনবো না।
কেন খরচা হয়ে যাবে তোমার বৌমা।
হুম,
তরকারিটা আগে বেড়ে নিব, কেননা তরকারিটা এঁঠো হয়নি, দিলে খাবারটা দিতে সুবিধা হবে।
ঠিক আছে।
দিলে খেতে দিব, অনেকটাই বেলা হয়ে গেছে, সবাইকে খিদা লেগে গেছে।
ফেসবুকে ওরা দেখতে পাবে, অনলাইন ছাড়া কিছু পাবে
এবার রান্না হতেও দেরি হলো, আসতেও দেরি হলো।
দেখতে পাবে, দেখতে পাবে।
পিছনে খালে জাল ফেলে না, হ্যাঁ মাছ পড়ে
হুম, দুদিন পড়ছে, দুদিন পড়েছে, তার মানে হয় শোনো, এটা জোয়ার ভাটি খাড়া না, এক জোয়ারে মাছ হবে আর এক জোয়ারে মাছ হবে,
জল জল ওঠে, জল ওঠে। হুম, বলছি খালে যে তোমাদের ঘরের পিছনে যে খাল আছে, ওতে নাকি মাছ পড়ছে খুব ভালো, জালটা না বেরিয়ে পড়ে দুজন, নাকি বলো?
বাবা তো কালকে ধরে এনেছে মাছ।
আজকে ধরতে যাবো, চলো মাছের ব্যবসা করবো,
হুম,
আজকে পাবে। কালকে যে মাছ ধরেছি আজকে সেটা পাবে।
নাকি বলো?
হ্যাঁ।
তুমি তো, আমি তো জাল ফেলবো, তুমি তো মাছের উপরে চড়ে বসবে,
হুম, তুমি জাল ফেলে আর আমি মাছের উপর চড়ে বসো নাকি?
ব্যাস পুরো মাছের মাথা টিপে ধরবে, ব্যাস।
মাছের মাথা, এত বড় মাছ নাই যে মাছের মাথা টেরাতে।
হ্যাঁ,
এখানে বাবা তেল মাখছে, রতন বসে বসে বাবার কাছ থেকে শুনছে যে খালে কখন মাছ পড়ে কখন মাছ পড়ে না।
আমি বাড়ি থেকে জাল নিয়ে আসবো,
কোন আমাদের ঘরে জালের অভাব নাকি? তুমি জাল ফেলবে বাড়ি থেকে নিয়ে আসবে।
দেখেন কত জাল আছে,
চুনামারা, দোমালিয়া, বাচাড়ি সব জালই আছে, জাল প্রচুর ফেলতো আমার দাদুও, জাল প্রচুর বানাতো। এখন কি হয়েছে, বাবাও এতটা খালে জাল ফেলতে যায় না, মোটামুটি আছে আমাদের গ্রামের দিকে, মানে আমাদের এই দিকটায় প্রত্যেকের বাড়িতেই জাল আছে, প্রত্যেকের বাড়িতে। যাদের ঘরে পুকুরও নেই তাদের ঘরেও জাল আছে। কারণ কি না গ্রামের দিকে ওই খাল থাকার
গ্রামে গঞ্জে প্রায় জাল।
তিন
জন্য।
হ্যাঁ,
রকম জাল আছে, চুনামারা জাল আছে, দৌড়ে জাল আছে, বাটারি জাল আছে।
তিন রকম জাল,
বাচাড়ি জালটা বড় মাছ ধরার জন্য, দোমালাটা মেজো মাছ ধরার জন্য, চুনামারাটা ছোটো মাছ ধরার জন্য।
যখন যেটা সুবিধা হবে সেটাই
আর বন্যার সময় তো জালের মানে সে
আমার ঠাকুরদা ওই জালগুলো জানে, কিন্তু বর্তমান তো নেই উনি।
যা বন্যার সময় আসতে বল।
তুই না একটা জিনিস কি, বন্যার সময় আসবে খালে কলার ভেলা করে গিয়ে দাঁড়িয়ে জাল ফেলবে আর মাছ ধরবে।
এইবারে আসা হবে। হ্যাঁ
একদম।
না হলে চলে এসো।
হ্যাঁ, সবাই বসে পড়েছে, মা এবার খাবার নিয়ে আসছে।
এইবারে আসা হবে।
আর রতনবাবু আমাদের বাড়িতে প্রথম মাংস ভাত খাবে।
হ্যাঁ তো খিদে পেয়ে গেছে একদম,
রতনবাবু তো একটু কষা মাংসের ভক্ত, কষা মাংসের ভক্ত।
একদম জমিয়ে খাবো তোমার ঘরে, একদম জমিয়ে খাবো।
আচ্ছা রতনবাবু একটু এদিকে চেপে বসতে হবে রাকেশের দিকে, কারণ আমিও ওইখানে একটু বসে পড়বো আর কি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, হয়ে যাবে হয়ে যাবে, চলো।
কজাকে একটু বসে পড়তে হবে। আর একটা জিনিস তোমাদের বলি, রাকেশ মোটামুটি বাড়িতে ছিল, আমি এসে, কারণ মাংসটা নিয়ে আসতে কখন দেরি হবে কখন পৌঁছাবো জানা নেই, তা আমি এসেই রাকেশকে ফোন করেছি। আর মা রাকেশের মাকে ইয়ার্কি মজা করে বলছে যে কি তরকারি হয়েছে নিয়ে চলে আসবি। আর রাকেশ সেই তরকারি টরকারিও নিয়ে এসেছে। আমার রাকেশের ঘরে কী কী তরকারি নিয়ে এসেছে গো?
রাতে সরকারে কুমড়া ফুলের চচ্চড়ি আর হিংচা আলু, এই আরে
কুমড়া ফুলের চচ্চড়ি,
না না ভালোই হলো, কম্বিনেশন ঠিক আছে, কম্বিনেশনটা ভালোই।
হ্যাঁ
ডিমা আলুর ভাজা।
হ্যাঁ, রাকেশ খাওয়া শুরু করো, বস বসে থাকলে হবে, আর এত চুপচাপ থাকলে হবে?
শুরু করো শুরু করো, লবণ দিয়ে শুরু করো। চলে আসো চলে আসো সুদীপ দা, তুমি চলে আসো,
রাকেশ যত বয়স বাড়ছে চুপচাপ, তুই বিয়ে টিয়ে করতে পারবি তো রাকেশ এরকম চুপচাপ থাকলে? এই রাকেশের লজ্জায় পড়ে গেল একদম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ঘরের, এই যে গতকাল বলছিল না, বাবা বলছিল না একটু আগে রতন, যে খালে মাছ ধরতে গেছিলো, এই চিংড়ি মাছ খালে ধরা চিংড়ি মাছ, খালে ধরা চিংড়ি মাছ।
সবাই বসে যাও, সবাই বসে যাও। এই তো বাবা চিংড়ি মাছ তো, চিংড়ি মাছ তো। হুম
আর একটা জিনিস কি বলতো, খালের মাছের না টেস্ট আলাদা। রাকেশ কি আমি বসবো, দাঁড়াও বসবো সবাই।
হুম একদম।
আর একে তোমার কি বলে রতন একটু আমাদের ঘরে চিকেনটা খেয়ে দেখুক কেমন টেস্ট হয়েছে।
বাবা মাসিমা আরো দুটো চিংড়ি মাছ দিয়ে গেল, দেখি টেস্ট করি।
বাবা ঝোল খেয়ে টেস্ট করছে।
সুপার হয়েছে, সুপার। মাসিমার জবাব নেই।
রাকেশ বাবু খাওয়া শুরু করো, দেরি করলে হবে, খেয়ে নিতে হবে, খাওয়া তো সামনে বসে থাকা যায় নাকি রতনবাবু?
চলে আসো। হ্যাঁ একদম চলে আসো, তুমি চলে আসো, তুমি চলে আসো।
হ্যাঁ খাবো খাবো, তুমি মাংসটা একটু খেয়ে দেখো সব কিছু ঠিকঠাক আছে না, আর সবগুলো তরকারি একটু একটু খেয়ে দেখো দেখি।
আরে হ্যাঁ আমি চিকেন নিয়েছি।
না না শুধু মাংস নয়, আর সমস্ত তরকারি খেয়ে দেখো কেমন হয়েছে, শুধু মাংস তো ভালো হলে হবে না।
চচ্চড়িটাও দারুণ করেছে।
এটা রাকেশের ঘরে চচ্চড়ি, এটা হচ্ছে গিমা ভাজা, গিমা পাতা, তেতো কিন্তু এটা,
আর এটা গিমা ভাজা তো অতটা তেতো নেই কিন্তু।
না অতটা তেতো নেই কিন্তু এটা তেতো আর কি।
না না সবই ঠিক আছে, হেভি হয়েছে রান্না।
তো যাই হোক সবাই খেতে বসে পড়েছে, আমাকেও বসে পড়তে হবে খেতে, কারণ আমারও পেটের ভেতরে ছোটো ইঁদুর ডন মারছে, তো না খেলে হবে না।
চলে আসো খেয়ে নাও হোক। হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও।
তো মা আমারটাও রেডি করো মা, আমি বসে পড়ছি। অবশেষে আমিও বসে পড়েছি খেতে, খিদা পেয়েছে প্রচুর। আর এরা তো খেতে বসে পড়েছে দেখতে পাচ্ছ এখানে। তো সব মিলিয়ে সব কিছু ঠিক আছে তো? ইয়ে রতন আর ইয়ে রাকেশ সব কিছু ঠিক আছে তো?
হ্যাঁ একদম। হ্যাঁ একদম। চিংড়ি মাছ সাথে মাংস, আর কি চাই?
বাহ। আর আমি যা দেখলাম কথাবার্তা শুনে, রতনের কথাবার্তা শুনে যা বললাম, একটু মাংস খাওয়ার পটু মানুষ আর কি, বুঝলে তো মা, প্রত্যেক কথায় তার চিকেন কষা বেরিয়ে আসে, ঠিক আছে?
হ্যাঁ একদম চিকেন কষা বেরিয়ে আছে। হ্যাঁ স্বাভাবিক, আমি একটু মাংস খেতে ভালোবাসি।
এটা সত্যি কথা, এটা সত্যি কথা, এটা কোনো লজ্জার কি নেই, খাওয়ার কাছে কোনো লজ্জার ব্যাপার নেই নাকি বলো?
ইয়ং সময় সবাই এটা
হুম হুম
বাবু এখন কম পায়।
পরশু দিন মাংস হয়েছে, আমি বাড়িতে কালকে বলেছি যেন অনেকদিন হয়নি মাংস, এরকম বলেছি।
হুম যাই হোক, তো আমিও খেতে বসে গেছি, খেয়ে খাওয়া দাওয়া করে নি, তারপরে কথা হচ্ছে। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি বেরিয়ে পড়েছি ব্যাগ ট্যাগ নিয়ে। বুঝতে পারছো কি হয়তো ভাবছো তোমরা যে সন্ধ্যার সময় কোথায় যাব। তো সন্ধ্যার সময় রতন যে এসেছিলো আমার বাড়িতে, রতন আর আমাকে আর ছাড়ছে না আজকে, সে মোটামুটি সঙ্গে নিয়ে যাবে, তাই বেরিয়ে পড়তে হয়েছে।
যেতেই হবে, যেতেই হবে,
এই দেখো, এই বেরিয়ে এখানে বলছে যেতেই হবে, যেতেই হবে, তখন এত করে বলছে যেতে হবে।
যেতেই হবে। চল চল, দেরি হবে।
ও মা আসছি বুঝলে তো?
হ্যাঁ, সাবধানে যাবি।
হ্যাঁ
বাবু একটু দেখে চালাবে, সে রাত্রি হয়ে গেল না।
না, গাড়ি চালানো একবার ঘুরিয়ে এসে মানে আর আর চিন্তার কোনো কারণ নেই।
বাবা আসছি বুঝলে তো?
হ্যাঁ, আর পৌঁছে গিয়ে একটা ফোন করে দিবি।
আচ্ছা
এমনিতে গাড়ি স্লো চলে, বলো আমাকে বলছে রেসে চালাতে, আমি
বাবা আসছি বুঝলে তো? না রেসে চালাতে কেন তখন বলছিলাম দাদা রেসে নয় ঠিক বলে দেরি হয়ে যাচ্ছে একটু, মোটামুটি রাস্তাটা ভালো ছিল, তা দুপুরের সময় তো ফাঁকা ছিল, ওই জন্য একটু পালিয়ে চলো, মানে ইয়ে না গিয়ে, এই জন্য আর কি।
বলো বলো
হোক মা আসছি বুঝলে তো? তো চলো রতনের বাড়িতে যাওয়া যাক, কী করে দেখা যাক।
হ্যাঁ, সাবধানে যাবি।
হ্যাঁ হ্যাঁ চলো।